আংশিক কিছু আলোচনা করব। 13 বছর পুরো আলোচনা করা যাবে না, 5 বছর, 40 বছর থেকে 5 বছর পর্যন্ত আলোচনা করতে পারবো। 40 বছর থেকে 5 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহির বার্তা পেলেন, তখন তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন নাজিলের দাওয়াত দিলেন। যখন আল্লাহর রাসূলের উপরে কোরআন নাজিল হলো, আল্লাহ তাআলা হুকুম করলেন, আপনি সকলকে কালেমার ছায়াতলে আবদ্ধ করেন, সবাইকে ইমানদার বানান, কেউ যেন মূর্তি পূজা, দুর্গা পূজা, কোনো পূজা যেন না করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে, যে আমরা মক্কি জীবন বলি 13 বছর, ওই 13 বছরকে আমরা আবার 4 ভাগে ভাগ করি। আলোচনার দিক দিয়ে কবা ভাগ করি? 4 ভাগে ভাগ করি। 3 বছর, 2 বছর, 5 বছর, আবার 3 বছর। 3 বছর, 2 বছর, 3 আর 2 কত? 5। আবার 5 বছর কত হয়েছে? 10। আবার 3 বছর কত হয়েছে? 13। প্রথম 3 বছর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনে দাওয়াতি কাজ। 3 বছর গোপনে দাওয়াত দিয়েছে। ক বছর? 3 বছর গোপনে, কারো বাড়িতে, কারো ঘরে, কারো কোনো জঙ্গলে। তিনি সর্বপ্রথম যখন ওহী নাজিল হয়েছেন, তিনি সর্বপ্রথম দাওয়াত দিলেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলাম গ্রহণ করলেন। তারপরে খাদিজার কৃতদাসকে দাওয়াত দিলেন জাইদ ইবনে হারেস রাদিয়াল্লাহু, জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে তিনি দাওয়াত দিলেন তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর আবু বকর, উসমান ইবনে আফফান, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস। এই 3 বছরে তিনি গোপনে দাওয়াত দিতে তিনি তেমন কোনো বাধার সম্মুখীন পড়েন নাই। মক্কার কাফররা মনে করছিল, কারণ সে সময় মক্কার কাফররা বলতো, আমার গোত্রের মধ্যে যখন একজন লোক মাথা তোলায় উঠে, যখন গৌরবে বংশে উঠে, তখন মনে করে এতে একটা খোদা দাবি করে। কিন্তু মক্কার কাফররা মনে করলো মোহাম্মদ মনে খোদা হইতে চাই, মোহাম্মদের বাধা দিয়ে কোনো লাভ, মোহাম্মদের ধর্ম কোনো খোদা নাই, মোহাম্মদের পরিবারের কোনো খোদা নাই, মোহাম্মদের যদি খোদা জ্ঞানে নুক, যদি মোহাম্মদের যদি খোদা দাবি করে তাতে সমস্যা নাই। এত বিরোধিতা, এত কিছু হয়টাই না।
এই সর্বপ্রথম যারা ঈমান আনলেন তাদেরকে বলা হয় সাবেকী'নে আওয়ালীন। তারা হলো ইসলামের প্রথম যুগের কি সাহাবী। একবারে সর্বপ্রথম নবী একটা কথা বলছে, কথা বলার সঙ্গে সঙ্গে কি গ্রহণ করেছেন? ইসলাম গ্রহণ করেছেন, ঈমান এনেছেন। তাদেরকে বলা হয় সাবেকী'নে আওয়ালীন।